আমাদের ব্যবসার ধরন হচ্ছে অন্যরকম, আমাদের লাভ কম সেল বেশি।
আচ্ছা,
এটা শুধু চায়না বললে হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
হুম। আসসালামু আলাইকুম। মুরাদনগর উপজেলার মাঝে অন্যতম বাজার হচ্ছে এই বাখরাবাদ বাজার। আর আমি দাঁড়িয়ে আছি বাখরাবাদ বাজারের তিন রাস্তার মোড়। আর এই তিন রাস্তার মোড়ের থেকেই সামনের দিকে গেলে সাত্তার কমপ্লেক্স, এ হচ্ছে সাত্তার কমপ্লেক্স। আর এই সাত্তার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় হচ্ছে জুস কালেকশন। আর জুস কালেকশনটা কিটা, এ হচ্ছে ছেলেদের এক্সক্লুসিভ যত আইটেম এবং নিত্য নতুন যে পোশাক পরিচ্ছদ সবগুলা নিয়ে আসছে এই জুস কালেকশন। আজকে এই জুস কালেকশনের যত আইটেম আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গলি দিয়া সামনে দ্বিতীয় তলায় হচ্ছে এই জুস কালেকশন। তো আসেন এই জুস কালেকশনে কি কি কালেকশন আছে। এ হচ্ছে জুস কালেকশনের যে অনার যে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
তো ভাইয়ের কাছে প্রশ্ন যে আপনি শোরুমটা খুবই সুন্দর লাগতেছে, খুবই এক্সক্লুসিভ। তো আপনার তো কোম্পানির আরেকটা শোরুম আছে, তো কোম্পানির আশেপাশে না দিয়ে আপনি বাখরাবাদ কেন আসলেন?
জি ভাই, আমাদের এদিকে দেখা যাচ্ছে অনেক শৌখিন মানুষ আছে, এই সাইডের মানুষ অনেক শৌখিন, কিন্তু তারা কোম্পানি যায়, কিন্তু এদিকে আমার চাহিদা থাকার কারণে আমি এই জায়গায় আসছি।
আচ্ছা, হুম,
কি
আচ্ছা। তো অনেক কালেকশনই দেখতেছি বাইরের দোকানে। তো ভাই যদি একটু দেখাইতেন কি কি কালেকশন আছে আপাতত।
এগুলো হচ্ছে আমার সম্পূর্ণ, এটা হচ্ছে চায়না হাপাতা, এটা হচ্ছে ব্যান্ডার ইন্ডিয়ান শার্ট, এগুলো হচ্ছে চায়না, এটাও ইন্ডিয়ান শার্ট।
হ্যাঁ, হুম। তো দেখা গেছে গরম গরম, আচ্ছা দেখা গেছে গরমকাল চলতেছে, গরমের মাঝে হাফ হাতাটা একটু চাহিদা বেশি, এবং দেখা গেছে এবং কাপড়ের হ্যাঁ, একদম সফট, কাপড়ের মানও খুব ভালো।
এগুলা হুম সবচেয়ে চাহিদা হয়েছে। এটা একবার সফট, আপনি কাপড়ে দেখেন একবার সফট। হ্যাঁ, আর এটা শুধু চায়না বললে হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না, বাইরের প্রোডাক্ট একবারে ডাইরেক্ট ইন কপি হয়, অ্যাভেলেবেল কপি পাবেন আপনি সব জায়গায়, কিন্তু এগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট চায়না ইনপুট করা মাল।
হ্যাঁ, হুম। ও এটার মাঝে আবার কফি হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন, কোনো সমস্যা না যদি আপনাদের ডাউট থাকে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এরপরে এগুলো হচ্ছে আমাদের সবগুলো ইন্ডিয়ান মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো প্রত্যেকটা, এগুলো সম্পূর্ণ চায়না মাল, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট না।
চাই না এই যে টি শার্টগুলা। আচ্ছা, কিছু প্রাইস যদি বলতেন ভাই, যেমন এই প্রাইসটা কত এটার?
এগুলো আমরা আমরা এমনি এক এক জায়গায় এক এক রকমের বেচা, কিন্তু আমা আমাদের ব্যবসার ধরন হচ্ছে অন্যরকম, আমাদের লাভ কম সেল বেশি, কিন্তু এটা হচ্ছে আমাদের দাঁড়াইছে এই একটা, কিন্তু এগুলো আমরা বেশি বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ, হুম, বারোশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু অন্য অন্য সাইডে এগুলো চোদ্দোশো বেশি, আর এক একজনের এক একটা রেট বেশি।
হুম হুম,
তো চায় না এগুলো স্টেপের গেঞ্জি, এগুলো আমরা এখন আগে বেচতে আমাদের রেট বেশি বেশি ছিল, এখন রেট কমছে, এখন আমরা আমরা তেরোশো টাকা বেচতেছি।
জি জি, হুম। তো দেখা গেছে ভাই সাইজ কম বেশি আছে, ওভার সাইজ, ছোটো সাইজ, মানে যে কোনো সাইজের দিতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের সাইজ আছে ভাই আমাদের। এই দেখেন সবগুলো, মানে এক এগুলো চারটা সাইজ, one X L, two X L, three X L, four X L, মানে ফোর এক্সেল পর্যন্ত পড়তে পারবে, বুঝছেন?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সব ধরনের সাইজে আছে আমাদের কাছে।
তো অনেক কালেকশন আমরা দেখতেছি, এনে দেখতেছি যে পাঞ্জাবি কালেকশনও ভাই, এ তো কোয়ালিটিও খুব ভালো দেখতেছি, মানসম্মত।
হ্যাঁ, সবগুলো ব্র্যান্ড, আমাদের কোনো লোকাল হবে না, এগুলা এগুলো সম্পূর্ণ দেশীয় প্রোডাক্ট, কিন্তু সবগুলো ব্র্যান্ড।
জি,
এই যে এগুলো ব্যান্ডের এই একটা ব্যান্ড দেখেন, এই সম্পূর্ণ কাচচুপি মাল।
হুম আচ্ছা,
আপনি কাচচুপি মালের পাবেন লোকাল মালের ক্ষেত্রে, কিন্তু এগুলো হচ্ছে hundred percent Indian fabrics, fitting Bangla, কিন্তু কাচচুপির ভিতরে।
হ্যাঁ হুম হ্যাঁ
আর এটা একটা ব্যান্ডের এক্সট্রা ব্যান্ড, এটা নাম করা একটা ব্যান্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটির প্রাইস কত কত ভাই বলতেন একটু পাঞ্জাবি?
এটা ভাই আমরা যদি এমনি শোরুমে রেট দেওয়া আছে বিয়াল্লিশশো টাকা, কিন্তু আমরা তো বিয়াল্লিশশো টাকা বেশি না।
হুম না না না,
শোরুমে তো আপনি দেখা যাচ্ছে লাভ করতে হয় বেশি, এই কারণে যে তাদের খরচা বেশি, কিন্তু আমাদের খরচা কম, আমাদের কমিশনে দেয়, আমাদের ওই কমিশনের থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে যতটুকু পারি এতটুকু বেশি।
হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা। তো পাঞ্জাবির অনেক কালার আছে এই পাশে দেখতে পাচ্ছি তা।
হ্যাঁ, এগুলো এটাও ইন্ডিয়ান ফেব্রিক্স, কিন্তু ফিটিং বাংলা এক্সট্রা রেট।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমরা বেশি বাইশশো তেইশশো চব্বিশশো টাকা।
বাইশশো দেড়শো টাকা। কালো কালারটা দেখতেছি ভাই এদিকে একই।
এটাও একই রেঞ্জের ভিতরে, কিন্তু এক্সট্রা রেট, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, এদিকে টি শার্টের অনেক কালেকশন দেখতেছি, হাফ ইয়াটা গুল গুলগোলা যেটা ভাই। হ্যাঁ হ্যাঁ
এগুলো এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, এগুলো হচ্ছে চায়না মাল সম্পূর্ণ, বুঝছেন?
সব চায় না যা আছে দেখতেছি।
এগুলো চায়না। আর এর সামনে কিছু আছে ব্র্যান্ডের থার্টি থ্রি মাল, এটা কাপড় কোয়ালিটি হচ্ছে মেন, এটা সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, বুঝছেন?
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, বাংলা ফিটিং।
কিন্তু ফিটিং হচ্ছে বাংলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ইয়া কাপড়টা হলো চায়না, চায়নার কাপড়।
চায়না ফিটিং বাংলা।
হ্যাঁ
কিন্তু অন্যরা এগুলো নিচে যে কোনো দোকানেই যান আপনার চায়নাকে বিক্রি করবে, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব না, কারণ আমার কথা যেটা সত্য এটাই।
সম্ভব না, আপনি যেটা লিগ্যাল ওইটা রিয়েল যেটা ওইটাই।
হ্যাঁ, কেউ হয়তো ভাল লাগলে নেবে, নাইলে নাই।
এর এর মাঝে আনকমন কিছু দেখতেছি, এটি কিতা ভাই? এটির নামটা কি?
এগুলো হচ্ছে ভাই মেঘে থাকেন জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে, আরও কালার আছে, আরও ডিসপ্লে করা সম্ভব না ওই।
মেগিয়াতা গেঞ্জি। তো অনেক কালারই দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, তো এটির ফেব্রিকটা কোনের ভাই?
এটাও চায়না ফেব্রিক্সে ফিটিং বাংলা।
ফিটিং বাংলা। এটির প্রাইস কত একটু?
জি, এক কালারটার রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে এইগুলো চারশো পঞ্চাশে, চারশো টাকা রাখা যাবে।
হুম চারশো টাকা রাখা যায়। আর আমরা দেখতেছি যে এইগুলা যে এটি একটু বেশি চলে, এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে ট্রাউজার ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না।
ট্রাউজার। হ্যাঁ চায়না।
দেখেন আপনি অ্যাভেলেবেল লোকাল আপনি ট্রাউজার পাইবেন, কিন্তু এটা সম্পূর্ণ কোয়ালিটি হচ্ছে চায়না, ফিটিংও চায়না, ইনপুট করা মাল এটা ডাইরেক্ট, এটা বাংলাদেশে ইনপুট ফিটিং না।
হ্যাঁ হুম ফিটিংও চায়না। হ্যাঁ এটির যে এটির চাহিদা একটু বেশি দেখতেছি আজকাল। হ্যাঁ যে অনেক ধরনের কালার ইয়া কালার আছে না ভাই?
এগুলোর চাহিদা বেশি আমাদের। হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ধরনের আছে, বুঝছেন?
হ্যাঁ তারপরে এনে জিন্স কিছু কালেকশন দেখতেছি, জিন্সের মাঝে তো এনও আছে, আবার আপনার স্টকও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সারা ভাই আজকাল নতুন তো এই জায়গায়, কিন্তু আমি এখনও পুরা কমপ্লিট করতে পারিনি এই ডিসপ্লে দিয়ে।
হ্যাঁ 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 জি জি
মাল আমাদের স্টকে আছে, এখনও ডিসপ্লে করতে পারিনি সবগুলা, আস্তে আস্তে সব কিছু করতে হবে কি।
হ্যাঁ তো তো আপনাদের হ্যাঁ তো অবশ্যই তো তো এই যে ভাই এর কি চায়নার না
এটা Indian fabrics fitting Bangla, আর Indian fitting এবং কি ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়েছে এরকম মাল আমাদের আছে স্টকে।
fitting Bangla? হুম স্টকে আছে।
হ্যাঁ জি ভাই,
জামাল ভাই, সর্বশেষ কাস্টমারের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
আমি একটাই কথা বলবো, এই জায়গায় আমি যেহেতু বাখরাবাদ নতুন আসছি, সবাই এসে আমার একবার হইলেও আমার দোকানটা দেখা যাক।
জি হুম
আর এই মার্কেটের মধ্যে সম্পূর্ণ ব্যতিক্রম আইটেম আছে, একবার আইসা দেখা যদি ভাল লাগে নেব, নাইলে নাই।
হুম আচ্ছা সুন্দর।
রুচিশীল জিনিস পাবেন। একটাই কথা, জোশ কালেকশনের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল।